নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব ডিম দিয়ে বাঁধাকপি। ডিম দিয়ে চিকেন দিয়ে করেছি, চিংড়ি মাছ দিয়েও ভালো হয়। তো আজকে আমি এই ডিম দিয়ে করব। তা আলু সব কিছু কেটে নিয়েছি, আর এখন আমি রান্নাটা শুরু করব। আর গুড মর্নিং, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু ব্যথা আছে, ব্যাস। এই পেঁয়াজ, আদা, রসুন আর আলু একবারে দিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলাটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এবার এটা দিয়ে দিলাম। এবার মশলাটা কষানো হবে, তারপর আমি এই উপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা একটু হয়ে আসলে তারপরে ডিমটা দিয়ে আবার ভালো করে নাড়া দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়েও গেল। এবার আমি এখানে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপি দিয়ে এটাকে ঢেকে দেবো, তাহলে এটা ভালো সিদ্ধ হয়ে যাবে। আমার চ্যানেলে আরও আছে, আমি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছিলাম, তারপর চিকেন দিয়ে বাঁধাকপি করেছিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপি অনেকেই ভালো খায়, তো আমার খুব একটা ভালো লাগে না। আর আমার নিরামিষ বাঁধাকপিও খুব ভালো লাগে, যেটা ধনে পাতা দিয়ে আমরা করি, নামাবার আগে ধনে পাতা দিয়ে দিই, খুব সুন্দর হয়। ব্যাস, এবার এটা ঢেকে দেবো, তারপরে আবার আসছি। বন্ধুরা হয়ে গেছে। এবার আমি শাহি গরম মশলাও দিয়ে দিলাম। দেখো, হ্যাঁ আমার একটু ক্যামেরাটা নড়ে যায়, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরে আমি ভিডিও করি তো। তো যাই হোক, দেখো আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেবো, এটা রুটির সাথেও খাবে। আর এখানে খাবার বেড়ে ফেলেছি, দেখো ভাত, মাছ আর আছে বাঁধাকপির তরকারি। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে আর আমরাও ভালো আছি। তো আজকে এই অবধি।
ব্যাস, রান্না কমপ্লিট। এবার খেতে দিয়ে দেওয়ার পালা। খাবারটা বেড়েও ফেলেছি। এই দেখো, বাঁধাকপি দিয়ে ডিম আর হচ্ছে মাছের ঝাল। এখন অনেক সকাল, এখন হাজবেন্ড খাবে, খেয়ে কাজে যাবে, আর আমি কটা রুটি করবো, ব্যাস হয়ে যাবে আজকের মতন রান্না আমার কমপ্লিট। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আর এইভাবে বাঁধাকপি ডিম দিয়ে রান্না করে খাও, শীতের দিনে দারুণ লাগবে। নমস্কার।